সত্যি তো দেখতে পাচ্ছি আবার আবার সত্যি দেখুন স্টিয়ারিং কন্ট্রোল পেয়ে যাচ্ছেন এখানে, তারপরে এয়ার ব্যাগ রয়েছে এখানে, তারপরে কল আসলে সেটা রিসিভও করতে পারার জন্য অপশান দিচ্ছে। তার সঙ্গে আবার কি Automatic রয়েছে এটা?
Automatic ভেরিয়েন্ট আছে, ঠিক আছে।
ওকে,
আর প্লাস আর কি আপনার ডিসপ্লে দেখুন, ব্যাক ক্যামেরাও আছে।
ডিসপ্লে আচ্ছা, ব্যাক ক্যামেরা তো তাহলে থাকবে। তার সঙ্গে এই যে প্লাস্টিক দেখুন, সিটের তলায় যে প্লাস্টিকটা থাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখনো খোলা হয়নি।
দাদা এইবার তো মেইন সারপ্রাইজটা,
আচ্ছা, মেন সারপ্রাইজ এখনো বাকি রয়েছে, আমি তো অলরেডি সারপ্রাইজড।
মেইন সারপ্রাইজ, হ্যাঁ, ছাব্বিশশো কিলোমিটার চলা, নশো কিলোমিটার চলা, ছাব্বিশশো কিলোমিটার চলা, নশো কিলোমিটার চলা,
কত কত আরেকবার বলুন। এটা ছাব্বিশশো কিলোমিটার চলা বাইশের গাড়ি, আর এটা হচ্ছে nine hundred.
Nine hundred kilometre চলা বাইশের গাড়ি। হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, সেম পাঁচ হাজার কিলোমিটার চলা গাড়ি।
ওকে,
গাড়িতে প্রাইসিং এ তো ডিসকাউন্ট করবোই করবো, সাথে আর কি আমি আপনার ইয়েতেও গাড়ি চলেছেও কম, তাতেও আর কি Less driven গাড়ি।
less driven, সার্ভিস রেকর্ডও পেয়ে যাবো আমরা
প্রত্যেকটা গাড়ির সার্ভিস রেকর্ড পাবেন, প্রত্যেকটা গাড়ির একদম সার্ভিস সেন্টারের সার্ভিস রেকর্ড। এখনো অবধি পাঁচ হাজার কিলোমিটার চলা, five thousand only kilometre driven.
five thousand. Okay
হচ্ছে দু হাজার উনিশের আর কি এক্সইউভি ফাইভ হান্ড্রেড, এটা ডাব্লিউ সেভেন।
ওকে,
এটা দু হাজার আঠেরোর আর কি XUV five hundred W five.
এখানে কালেকশনটা দেখে নিন, এখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত যে কালেকশনটা দেখছেন এক একটা শোরুমে এই কালেকশনটাই শুধুমাত্র থাকে, মানে এতগুলো সংখ্যক একটা শোরুমের গাড়ি বলতে পারা যায়।
একদম মানে ড্রাইভ করে এতটা আর কি আপনি কমফর্ট পাবেন, এতটা আপনি কমফর্ট পাবেন, কোনো মানে তার সাথে আর কি কোনো কিছু তুলনা হয় না একদম।
ওকে, কোনো কথাই বলতে লাগবে না আর। ওকে, ভেনু রয়েছে,
প্লাস আর কি ভেনিউ আছে, Creta আছে, নেক্সন আছে, প্রত্যেকটা জিনিস আর কি দেখতে পারেন
সমস্ত গাড়ির সেগমেন্ট আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে।
একদম।
সেগমেন্ট ওইদিকেও কিছু কালেকশন রয়েছে, ভোক্সওয়াগনের গাড়ি দেখিয়ে দিতে বলবো, অ্যামিও রয়েছে, ভেন্টো আছে, সমস্ত রকম মিক্সড অ্যান্ড ম্যাচ কালেকশন রয়েছে।
অ্যামিও আছে, ভেন্টো আছে,
তো আসুন আর নিয়ে আর যে ব্যাক ক্যামেরা রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, ব্যাক ক্যামেরাও পেয়ে যাচ্ছেন, নাম্বার তো খোলাই রয়েছে, সমস্ত ডিটেলস আপনারা। আমরা আবার এসে পড়েছি Cars twenty four happy new ইয়ার্সের সঙ্গে, তার সঙ্গে আজকে হ্যাপি নিউ ইয়ার কিছু কালেকশন তো দেখাতেই হবে
একদম দাদা। Happy new year viewers. তো আজকে Cars টোয়েন্টি ফোর আর কি আপনারা যখন আবার সবাই আর কি আমরা একসাথে হয়েছি যখন, তো তখন আজকে কিছু আর কি একটু ডিফারেন্ট আর কি দেখানোর চেষ্টা করব।
অবশ্যই।
তো ডিফারেন্ট কীরকম যে আর কি প্রত্যেকটা আর কি আপনার আর কি যে ভেরিয়েন্ট আছে, প্রত্যেকটা মডেল যেগুলো আছে, প্রত্যেকটা মডেলের থেকে আমি কিছু কিছু গাড়ি করে আর কি আপনাকে আজকে দেখাবো, ঠিক আছে?
ওকে, তো কি কি কালেকশন আছে দেখিয়ে দেওয়া হবে, তার মধ্যে একটা দুটো করে ব্রিফ দিয়ে দেওয়া হবে, কেননা এখানে two hundred to three hundred collection available রয়েছে এবং three fifty stock রয়েছে।
একদম। হ্যাঁ, কারেন্টলি এখন থ্রি ফিফটি স্টক দাঁড়িয়ে আছে, current three fifty স্টক আছে।
ওকে, তো চলুন শুরু করা যাক, এতগুলো কালেকশন সন্ধ্যা হয়ে যেতে পারে।
তো
তো প্রথম আসা যাক এই Alto এইট হান্ড্রেডটার দিকে।
একদম। তো এটা হচ্ছে দু হাজার পনেরোর আর কি Alto eight hundred L X I model আছে, এলএক্সআই মডেল আছে।
okay, এলএক্সআই। ওকে,
তো front two power front two আর কি পাওয়ার উইন্ডো আছে, পাওয়ার স্টিয়ারিং আছে, মিউজিক সিস্টেম ইনবিল্ট। আর গাড়িটা এখন অবধি চলেছে, কত চলেছে আন্দাজ করুন?
কত গাড়ি রয়েছে বললেন?
দু হাজার পনেরোর গাড়ি,
পনেরো পনেরো আট বছরে মিনিমাম তো তিরিশ চল্লিশ হাজার, তিরিশ হাজার তো অ্যাপ্রক্স,
জাস্ট ওটা হাফ করে দিন, পনেরো হাজার চলা গাড়ি।
পনেরো হাজার কিলোমিটার।
হ্যাঁ, শুধু পনেরো হাজার চলা গাড়ি উইথ সার্ভিস রেকর্ড। এবার Cars টোয়েন্টি ফোর সব থেকে বেস্ট পার্ট কি, যে আর কি আপনারা এখান থেকে যদি গাড়ি কেনেন তাহলে আর কি আপনি পাবেন হচ্ছে রিলায়েবিলিটি।
ওকে,
রিলায়েবিলিটি মানে কি, আজকে আপনি Used car কিনছেন, তো সব কিছুর জন্য আর কি ইউজড যে কোনো জিনিস হোক, ইউজড ফ্ল্যাট হোক, ইউজড ফোন হোক, ইউজড গাড়ি হোক, সব কিছুর আর কি মাথা আমাদের ব্যাক অফ the মাইন্ডে এটাই চলে যায়, কালকে যদি গাড়িটা খারাপ হয়ে যায়, কালকে যদি আর কি ফ্ল্যাটটার কিছু আর কি ডিসপিউট আসে, কালকে যদি ফোনটা আমার ডিসপ্লে ভেঙে যায়, তাহলে ডিসপ্লে যদি খারাপ হয়ে যায়, তাহলে আর কি কি হবে, কে কে আর কি রেসপন্সিবিলিটিটা নেবে?
ওর দায়িত্বগুলো কে নেবে? হ্যাঁ একদম।
সেই জায়গায় Cars টোয়েন্টি ফোর আর কি আপনাকে আর কি সাপোর্ট দেওয়ার জন্য আমরা Cars টোয়েন্টি ফোর আর কি আছি।
ওকে
এবার Cars টোয়েন্টি ফোর আর কি টোয়েন্টি ফোর নামটা এমনি এমনি আসেনি, টোয়েন্টি ফোর আওয়ার্স আর কি আমরা আপনাদের আর কি ডোর স্টেপে আর কি সার্ভিস প্রোভাইড করবো, ঠিক আছে?
একদম।
তো এই
ওকে, তো এই গাড়িটার দাম কি কোট করতে চলেছে?
এই গাড়িটার দাম আছে এখন দু লাখ ছত্রিশ হাজার টাকা।
দু লক্ষ ছত্রিশ হাজার টাকা।
হ্যাঁ, দু লাখ ছত্রিশ হাজার টাকা, দু হাজার পনেরোর গাড়ি, পঁচিশ অব্দি ট্যাক্স পেড আছে, এলএক্সআই মডেল আছে। অনেক ভিউয়ার্সরা এরকম মানে কল করেন আমাদেরকে যে কি দাদা Alto টা দেখেছিলাম, ওটার আর কি লাস্ট প্রাইস কি হবে?
আচ্ছা,
লাস্ট প্রাইস কিন্তু আর কি আমরা কোনো কিচ্ছু ডিসক্লোজ করবো না, অন কলেও আর কি আমরা বলবো না। আপনাদেরকে গাড়ি এসে টেস্ট ড্রাইভ নিতে হবে, আপনি যত ইচ্ছা গাড়ি চালান, চালিয়ে বুঝুন, যে গাড়িটা পছন্দ হবে সেই গাড়িটার সাথে আর কি আমরা টেবিলে বসবো, দিয়ে আর কি আমরা কথা বলবো।
বাকিটা ওর টেবিলে বসে কথাবার্তা করা হবে।
একদম
তো ভিউয়ার্স দেখুন এই গাড়িটা রয়েছে, তার সঙ্গে এই রকম কালেকশন আরো পিছন দিকে রয়েছে, সামনের দিকে রয়েছে, চারিদিকে গাড়ি আর গাড়ি, গাড়ির বাগান আর Car Garden দুটোই একই নামের সঙ্গে জড়িত।
একদম একদম।
তো চলুন Alto ছেড়ে এবার একটু অন্য টাইপের Wagner এর সেগমেন্ট, Wagner এর কালেকশনটা দেখে নিন।
চলুন,
এখান থেকে শুরু করে ওইখান পর্যন্ত যে কালেকশনটা দেখছেন এক একটা শোরুমে এই কালেকশনটাই শুধুমাত্র থাকে, মানে এতগুলো সংখ্যক একটা শোরুমের গাড়ি বলতে পারা যেতে পারে।
একদম একদম, হ্যাঁ, মানে কমপ্লিট আর কি স্টক তাদের কাছে, এই আমাদের কাছে যা আর কি Wagner আছে সেটা আর কি কমপ্লিট স্টক তাদের, সবকিছু আর কি ভিউয়ার্সদের জন্যই, আপনাদের জন্যই আর কি এগুলো, ঠিক আছে?
তো তার মধ্যে আপনার অবশ্যই
তো এবার এই গাড়িটার ডিটেলসটা আর কি বলি।
ওকে,
দু হাজার আঠেরোর Wagner, হ্যাঁ দু হাজার আঠেরোর গাড়ি, ভিএক্সআই ভেরিয়েন্ট আছে এটা, ঠিক আছে?
আঠেরো গাড়ি, ওকে,
কত কিলোমিটার চলেছে বলুন? দু হাজার আঠেরোর গাড়ি কত কিলোমিটার চলতে পারে?
পঁচিশ
দাদা আপনি অনেকটা এগিয়ে গেছেন দাদা, এটা পাঁচ হাজার কিলোমিটার চলা গাড়ি।
কুড়ি হাজার ডিসকাউন্ট।
একদম একদম।
তো
গাড়িতে প্রাইসিং এ তো ডিসকাউন্ট করবোই করবো, সাথে আর কি আমি আপনার ইয়েতেও গাড়ি চলেছেও কম, তাতেও আর কি Less driven গাড়ি।
Less driven, সার্ভিস রেকর্ডও পেয়ে যাবো আমরা।
প্রত্যেকটা গাড়ির সার্ভিস রেকর্ড পাবেন, প্রত্যেকটা গাড়ির একদম সার্ভিস সেন্টারের সার্ভিস রেকর্ড সেটা পাবেন।
ওকে
প্লাস আর কি গাড়িতে কোনো মিটার ট্যাম্পারিং কিচ্ছু নেই, আপনি সার্ভিস রেকর্ডের সাথে মিলিয়ে দেখে নেবেন। তারপরে আগে বলে দিই, দু হাজার আঠেরোর গাড়ি, আঠেরো গাড়ি মানে আঠাশ অব্দি ট্যাক্স, ঠিক আছে?
ওকে, আঠাশ, ওকে
তো পাঁচ হাজার পাঁচ হাজার ছশো কিলোমিটার গাড়ি গাড়ি এখন অব্দি চলেছে উইথ সার্ভিস রেকর্ড।
ওকে,
গাড়ির আর কি Cars টোয়েন্টি ফোরের কোটেড প্রাইস হচ্ছে চার লাখ একুশ হাজার টাকা, first owner, first owner car, ঠিক আছে?
first owner গাড়ি রয়েছে। ওকে, আঠেরো আঠাশ রয়েছে।
আজকে আজকে ডেটে মানে অনেক মানুষের মধ্যে এই ফিলিংটা আছে যে আমি আমার বাজেটটা খুব একটা বেশি নয়, সবার বাজেট আর কি সেম হয় না, তো আমার বাজেটটা বেশি না, কিন্তু একটা এসইউভি টাইপের আর কি গাড়ি আর কি আমি নিতে চাই।
ওকে, অবশ্যই পছন্দ থাকতেই পারে অনেকের চয়েস, অবশ্যই।
হতেই পারে, হতেই পারে।
তো কাইন্ড অফ আর কি দেখতে আর কি আমি বলবো না যে espresso আর কি এসইউভি টাইপের গাড়ি, তো এটা এসইউভি এসইউভির মধ্যে পড়ে না যদিও, কিন্তু লুকটা এসইউভির মতন, ঠিক আছে, খুব ভালো, খুব ভালো।
কিছুটা গ্রাউন্ড ক্লিয়ারেন্সও মোটামুটি ঠিকঠাকই গ্রাউন্ড ক্লিয়ারেন্স রয়েছে।
তাও গ্রাউন্ড ক্লিয়ারেন্সের থেকেও ভালো হচ্ছে আর কি আপনার আর কি গাড়ির আর কি ড্রাইভিং কমফর্ট যেটা, ঠিক আছে, ড্রাইভিং কমফর্ট খুব ভালো গাড়িটা।
ওকে ওকে একদম।
তো আমাদের কাছে এখন কারেন্টলি আর কি এই দুটো স্টক আছে, ঠিক আছে, একদম দুটোই দু হাজার বাইশের গাড়ি আছে।
ওকে, দুটো গাড়ি রয়েছে। কত গাড়ি রয়েছে দুটোই? দুটোই দু হাজার বাইশের গাড়ি।
হ্যাঁ, আপনার ওই কালারটা পছন্দ হচ্ছে না তাহলে এই কালারটা দেখুন, এই কালারটা পছন্দ হচ্ছে না তাহলে ওই কালারটা দেখুন। ছাব্বিশশো কিলোমিটার চলা, নশো কিলোমিটার চলা, ছাব্বিশশো কিলোমিটার চলা, নশো কিলোমিটার চলা,
কত কত আরেকবার বলুন। এটা ছাব্বিশশো কিলোমিটার চলা বাইশের গাড়ি, আর এটা হচ্ছে nine hundred.
Nine hundred kilometre চলা বাইশের গাড়ি,
ঠিকই শুনছি আমরা?
পাঁচ লাখ তিপ্পান্ন হাজার, পাঁচ লাখ তিপ্পান্ন হাজার। এটা তো প্রাইস কোট করে রেখেছি আর কি আমরা।
ওকে একদম,
আপনারা আসুন, গাড়ি চালিয়ে দেখুন কোনটা পছন্দ। ছাব্বিশশো কিলোমিটারটা পছন্দ, চলুন ওটা নিয়ে বসবো। নশো কিলোমিটারটা পছন্দ, ওটা নিয়ে বসবো।
যেটা পছন্দ খালি বলুন। তো কালেকশনটা একবার দেখিয়ে দেবো, তারপরে এই গাড়ি দুটো ডিটেলস বলবো। একবার কালেকশনটা দেখিয়ে দাও, কি কি রং বেরঙের কালেকশন হতে চলেছে। আর এই যে গাড়িটার সামনে আমরা দাঁড়িয়ে আছি, এটা কি রিসেন্ট মডেলের গাড়ি হতে চলেছে?
দাদা এটা দু হাজার বাইশের গাড়ি, দু হাজার বাইশের গাড়ি, এখনো অবধি পাঁচ হাজার কিলোমিটার চলা, five thousand only kilometre driven, ঠিক আছে।
বাইশের গাড়ি, five thousand। Okay
তার পাশের গাড়িটা আপনি দেখছেন রেড কালারের, এটা দু হাজার কুড়ির গাড়ি আছে।
ওকে, কুড়ি,
হ্যাঁ, এটাও পাঁচ হাজার কিলোমিটার চলা উইথ সার্ভিস রেকর্ড।
এখন দু হাজার চব্বিশ চলছে, পাঁচ হাজার কিলোমিটার ড্রিভেন,
হ্যাঁ, পাঁচ হাজার কিলোমিটার। হ্যাঁ, বছরে উনি হাজার হাজার কিলোমিটার চালিয়েছেন আর কি, অ্যাভারেজ যদি ধরি তো একদম well maintain condition, well maintain.
মানে মেনটেন কন্ডিশনে রেখেছেন একদম পুরো। Well
দেখুন একটা জিনিস আর কি আপনাকে বারবার কোট করছি যে আর কি Cars টোয়েন্টি ফোর থেকে যদি গাড়ি নেওয়া হয়, প্রত্যেকটা গাড়িতে আর কি আমাদের ফল্ট থাকে।
ওকে ওকে
আমি আবার করে বলছি, প্রত্যেকটা গাড়িতে আমাদের ফল্ট থাকে, সেই ফল্টগুলো আর কি আপনার ওয়েবসাইটে মেনশন করা থাকে, যেগুলো হচ্ছে আমাদের ইমপারফেকশন বলে একটা ডিভিশন করা আছে আপনার অ্যাপে।
ওকে
অ্যাপে যদি কোনো গাড়ি আর কি আপনি দেখবেন তো ওখানে ইমপারফেকশন বলে একটা ইয়ে থাকে, অপশন থাকে, ইমপারফেকশনে ক্লিক করবেন, তাহলে গাড়িতে কোথায় কি স্ক্র্যাচ আছে, কোথায় কি ডেন্ট আছে, সেই জিনিসগুলো আর কি আমরা মেনশন করে দিই। এবার Cars টোয়েন্টি ফোর আর কি গাড়িটাকে পুরো পারফেক্টলি আর কি ঠিক করে না কেন? আজকে আর কি আপনি আমার কাছে Used car কিনতে এসেছেন, আমি যদি রিপেন্ট করে আর কি গাড়িটাকে বিক্রি করি, তাহলে তো আমি নিজেই আর কি গাড়ির ভ্যালুয়েশন ডাউন করে দিচ্ছি আপনার।
ওকে, একদম অবশ্যই অবশ্যই অ্যাক্সিডেন্ট।
এবার আপনি যখন আমার কাছে গাড়ি বিক্রি করার জন্য নিয়ে আসবেন, তখন এই গাড়িটা যদি আর কি চার লাখ টাকা দিয়ে কেনেন, আমি নিজে আর কি আপনাকে গাড়ির দাম দেবো দু লাখ টাকা, যেখানে আমি আর কি রিপেন্ট করেছি, আমি মানে ভুলটা আমি করেছি, সেখানে আমি আর কি আবার আপনার গাড়ির দামও কমিয়ে দিচ্ছি। এই জিনিসটা Cars টোয়েন্টি ফোর করে না।
ওকে, তো অ্যাজ it is কন্ডিশনেই থাকে কাস্ট।
একদম বডিতে আর কি আপনি স্ক্র্যাচ ডেন্টগুলো আর কি পাবেন, ঠিক আছে, বাকি তাছাড়া কোনো জায়গায় আপনি ফল্ট পাবেন না, একটা কোনো ফল্ট পাবেন না।
ওকে,
মেকানিক্যালি কোনো ফল্ট নেই, ইঞ্জিন ওয়াইজ কোনো ফল্ট নেই, ইলেকট্রিক্যালি কোনো ফল্ট নেই, বাকি কোনো জায়গাতে আপনি ফল্ট পাবেন না,
তো কন্ডিশন একদম মিন্ট কন্ডিশনে পাবে।
একদম মিন্ট কন্ডিশনে গাড়ি থাকবে।
তো এই গাড়িটা কত কি দাম কোট করতে চলেছেন?
এটা দু হাজার বাইশের গাড়ি আছে, মানে সাতাশ অব্দি ট্যাক্স আছে গাড়িটার, পাঁচ হাজার কিলোমিটার চলা, চার লাখ এগারো হাজার টাকা দাম।
ওকে, চার লক্ষ এগারো হাজার টাকা।
হ্যাঁ, চার লাখ এগারো হাজার টাকা গাড়ির দাম Cars টোয়েন্টি ফোর।
ওকে, আর
এবার আপনি গাড়ি চালান, চালিয়ে ওই সেম জিনিস পছন্দ যদি হয়েছে আপনি আসুন, টেবিলে আর কি আমরা বসবো।
অন টেবিলে বসে কফি খেতে খেতে কথা হয়ে যাবে, বাকিটা তো এই গাড়িটার দিকে আসা যাক।
একদম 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 এই গাড়িটা হচ্ছে দু হাজার কুড়ির গাড়ি, সেম পাঁচ হাজার কিলোমিটার চলা গাড়ি।
ওকে,
আর গাড়ি আর কি ওটাই Less driven আছে গাড়ি এখনো। দু হাজার কুড়ির মানে হচ্ছে দু হাজার আর কি পঁচিশ অব্দি ট্যাক্স পে করা আছে গাড়িটার।
আপ টু ডেট করা রয়েছে একদম।
হ্যাঁ, আর গাড়িটার দাম হচ্ছে চার লাখ টাকা।
চার লক্ষ টাকা।
হ্যাঁ, চার লাখ টাকা গাড়ির কোটেড প্রাইস আছে।
ওকে,
আপনার যদি পছন্দ হয় তো আপনি, আমরা বসবো।
একটু গ্র্যান্ড i ten দেখিয়ে দেওয়া যায় ভিউয়ার্সকে।
একদম।
তো একবারে স্টকটার কালেকশনটা একবার দেখে নিন, এদিক থেকে শুরু করে সেই পিছন দিক পর্যন্ত
আগে আপনি স্টকগুলো দেখে নিন দাদা, আপনি জুম করলেও মনে হয় আর কি আপনার কুলাবে না মনে হয়।
কালেকশনগুলোকে ক্লিয়ারলি দেখানো যাবে না, এইরকম সিচুয়েশন রয়েছে কালেকশনের। তো আসা যাক, আমরা একটা সিলেক্টেড গাড়ি পেয়েছি, সেই গাড়িটার ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করে দিই।
একদম।
চলুন এই গাড়িটার ডিটেলসে যদি একটু
দু হাজার আঠেরোর গ্র্যান্ড i ten, আঠাশ অব্দি tax, Asta model, Asta top model, ঠিক আছে।
আঠাশ পর্যন্ত ট্যাক্স। ওকে, Asta top মডেলের সঙ্গে রয়েছে। ওকে, কত কিলোমিটার চলা রয়েছে approx?
তো গাড়িটা এখন অবধি চলেছে হচ্ছে একত্রিশ হাজার kilometre, thirty one thousand kilometre.
Thirty one thousand. Okay okay
আর থার্টি ওয়ান থাউজেন্ড কিলোমিটারের সাথে Cars টোয়েন্টি ফোরের কোটেড প্রাইস হচ্ছে চার lakh four lakh fifty eight thousand, আঠাশ অব্দি ট্যাক্স, অ্যাস্টা মডেল আছে, টপ মডেল, ঠিক আছে। প্রত্যেকটা আর কি যা ফিচার্স থাকে প্রত্যেকটা ফিচার্স অ্যাভেলেবেল একদম, ঠিক আছে।
okay
আর গাড়িতে আপনি মানে আমি এতটা আর কি শিওর আর কি আপনাকে বলছি যে আর কি আপনি যদি গাড়িটা চালান না পছন্দ হয় আর কি আপনি মানে কোনো অন্য কোনো অপশান নেই, আদার কোনো অপশান নেই, ঠিক আছে।
ওকে ওকে, মানে পছন্দ হবেই এরকম বলতে চাইছেন।
পছন্দ হবেই হবে গাড়িটা আর কি, মানে স্ক্র্যাচলেস বলতে পারেন গাড়িটা, ঠিক আছে।
ওকে,
আর তার সাথে গাড়িটা চালিয়ে ওরকম কমফর্ট, আর গাড়িটা চালিয়ে একটা কোনো সাউন্ড নেই, এক একদম সাউন্ডলেস গাড়ি পুরোপুরি,
সাউন্ডলেস পুরো একদম স্মুথ একদম ইঞ্জিন কন্ডিশন। একটু এক্সইউভি টাইপ কালেকশনের দিকে একটু এগিয়ে যাওয়া যাক।
একদম একদম একদম। তো
তো হাতের কাছে যে দুটো আমরা পেয়েছি এখন সেই ডিটেলস নিয়ে একটু আলোচনা করা যাক।
একদম এটা হচ্ছে দু হাজার উনিশের আর কি এক্সইউভি ফাইভ হান্ড্রেড, এটা ডাব্লিউ সেভেন।
ওকে,
এটা দু হাজার আঠেরোর আর কি X U V five hundred W five.
W five.
হ্যাঁ, এবার এইটার দাম হচ্ছে Cars টোয়েন্টি ফোরের কোটেড প্রাইস হচ্ছে আট লাখ ছিয়াশি, এই গাড়িটার দাম হচ্ছে দশ লাখ ছিয়াশি, ঠিক আছে।
ওকে ওকে, ঠিক আছে,
এবার এই গাড়িটা হচ্ছে চলেছে আর কি ছিয়ানব্বই হাজার কিলোমিটার, আর এই গাড়িটা এখনো অবধি চলেছে হচ্ছে সাতচল্লিশ হাজার kilometre, forty seven thousand kilometre.
forty seven thousand. Okay,
আর গাড়ির আর কি দুটোরই আর কি কমপ্লিট সার্ভিস রেকর্ড আছে, খালি দুটোরই কেন, আমাদের প্রত্যেকটা গাড়ির আর কি সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল থাকে, প্রত্যেকটা গাড়ি, প্রত্যেকটা গাড়ি উইদাউট সার্ভিস রেকর্ডে Cars টোয়েন্টি ফোর গাড়ি রাখে না, ঠিক আছে।
সমস্ত গাড়ি সার্ভিস রেকর্ড অ্যাভেলেবেল রয়েছে একদম। তো এটা হোয়াইট কালার রয়েছে, ওটা পার্পল কালার রয়েছে।
ওটা পার্পল কালারে আছে।
এছাড়া কি আপনাদের কাছে আরো অপশন রয়েছে এক্সইউভি টাইপের গাড়ি?
হ্যাঁ, এসইউভি এর মধ্যে যদি দেখেন তাহলে আর কি জিপ কম্পাস আছে আমার কাছে, প্লাস আর কি ভেনিউ আছে, Creta আছে, নেক্সন আছে, প্রত্যেকটা জিনিস আর কি দেখতে পারেন।
ওকে, ভেনু রয়েছে, সমস্ত গাড়ির সেগমেন্ট আপনাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, সেগমেন্টে গাড়ি রয়েছে।
একদম একদম
তার সঙ্গে দেখুন ভিউয়ার্স, যেগুলো পাচ্ছি হাতের মধ্যে সিলেক্টেড গাড়ি, যেগুলো ভালো লাগছে আমার, আমি সেগুলোই দেখাচ্ছি। বাকিটা আপনাদের অন্য গাড়িও ভালো লাগতে পারে, সেই গাড়িগুলোর এসে একবার দেখতে হবে।
শিওর,
সেগমেন্টগুলো কালেকশন আমি দেখিয়ে দিচ্ছি, আর স্ক্রিনশট নিয়ে পাঠিয়ে দিন দাদাদের, সেই গাড়ির সমস্ত ডিটেলস আপনাদেরকে পাঠিয়ে দেওয়া হবে। এখন পেয়ে গিয়েছি এই গাড়িটারই আমরা ডিটেলস শেয়ার করবো।
একদম একদম।
কত গাড়ি রয়েছে এটা?
এটা দু হাজার চোদ্দোর গাড়ি আছে, সিয়াজ, জেড এক্স I variant আছে, top variant.
ওকে, Z X I top variant রয়েছে,
গাড়িটা কিলোমিটার এখনো চলেছে হচ্ছে বাষট্টি হাজার kilometre with service record, with service record.
with service record.
Cars twenty four service record ছাড়া কথা বলে না, ঠিক আছে।
ওকে ওকে, তো
আর গাড়িটা ইয়েতে আছে, মানে আপনি আর কি গাড়িটা চালাবেন, চালানোর পরে আর কি মনে হবে যে আর কি নতুন গাড়ির থেকেও ভালো কন্ডিশনে আছে।
নতুন গাড়ির থেকে ভালো কন্ডিশন রয়েছে, এতটা কনফিডেন্সের সঙ্গে বলছেন আপনি।
একদম একদম দাদা, Cars টোয়েন্টি ফোর আর কি আমার যদি কনফিডেন্সকে আর কি চ্যালেঞ্জ করতে হয় তাহলে আপনাকে এসে গাড়ি চালাতে হবে, ঠিক আছে, টেস্ট ড্রাইভ নিতে হবে আপনাকে।
ওকে, তার জন্য টেস্ট ড্রাইভ নিতে হবে, আমার জায়গায় আসতে হবে, তারপরে ওই জায়গাটা বোঝা যাবে জিনিসটা।
একদম একদম। এবার আমি আমার কাছে আর কি দু হাজার দশ মানে দু হাজার দশ কেন দু হাজার একের, ঠিক আছে, স্ক্র্যাপ গাড়িও আর কি খুব ভালো কন্ডিশনে আর কি আমি ভিডিও বানিয়ে দিচ্ছি খুব ভালো কন্ডিশনে। এবার সেই জিনিসটাকে তো আপনাকে চ্যালেঞ্জ করতে হবে না যে আর কি ভালো কন্ডিশনে আছে কিনা, সেটাকে এসে দেখতে হবে।
একদম
আপনি আসুন, দেখুন, চালান, গাড়ি বুঝুন, তারপরে আর কি আপনাকে বলবেন যে আর কি ভিডিওতে যা বলেছেন সেটা মিথ্যে কথা ছিল বা ভুল কথা ছিল বা সত্যি কথা ছিল, ঠিক আছে।
অবশ্যই। ওকে ওকে ওকে, তো এই গাড়িটা কত কি?
তো দু হাজার চোদ্দোর গাড়ি, বাষট্টি হাজার কিলোমিটার চলা, ঠিক আছে, একদম টাইট কন্ডিশনে আছে গাড়ি, ঠিক আছে, জেড এক্স I variant আছে, টপ ভেরিয়েন্ট আছে।
চব্বিশ। ওকে ওকে,
গাড়ির দাম আছে তিন লাখ বিরানব্বই হাজার টাকা।
তো গাড়িটা পছন্দ হলে নিয়ে যেতে পারেন। এটা ছাড়াও আরো অপশান রয়েছে, ওইদিকে একবার দেখিয়ে দিতে বলবো। কিছু কালেকশন রয়েছে যেগুলো আপনারা পছন্দ করতে পারেন। আর কিছু ভোক্সওয়াগন গাড়ি দেখতে পেয়েছি, ভেন্টো রয়েছে মনে হচ্ছে, ওর মধ্যে পোলো ভেন্টো থাকতে পারে। তো চলুন দেখে নেওয়া যাক একটু।
চলুন।
আবার আপনাদের জন্য নিয়ে চলে এসেছি পোলো আর লেলো, যে হিন্দিতে ডায়লগ থাকে, আসুন আর নিয়ে যান বাংলা কথায়।
একদম একদম।
তো গাড়িটার ডিটেলস,
তো এবার ফক্সওয়াগন পোলো, ঠিক আছে, একদম একদম।
পোলো আও আর লেলো, কত গাড়ি রয়েছে এটা?
এটা দু হাজার উনিশের গাড়ি আছে, ঠিক আছে, উনিশের গাড়ি আছে, একচল্লিশ হাজার কিলোমিটার চলা, with service record, with service record.
উনিশের। ওকে, with service record আমরা পেয়ে যাব
গাড়ি Cars টোয়েন্টি ফোরের কোটেড প্রাইস হচ্ছে ছ লাখ আঠাশ হাজার টাকা, একদম।
ছ লক্ষ আঠাশ হাজার টাকা।
আর গাড়িটা আপনি চালাবেন, চালিয়ে ওই সেম আর কি সিআরআই যেরকম আর কি আপনাকে বললাম যে নতুনের থেকেও ভালো কন্ডিশন, এটাও সেম জায়গায় আছে, সেম কন্ডিশনের গাড়ি, নতুনের থেকে ভালো কন্ডিশন।
ওকে, সেম কন্ডিশনে রয়েছে।
মানে ড্রাইভ করে এতটা আর কি আপনি কমফর্ট পাবেন, এতটা আপনি কমফর্ট পাবেন, কোনো মানে তার সাথে আর কি কোনো কিছু তুলনা হয় না, একদম।
ওকে, কোনো কথাই বলতে লাগবে না আর। তো ভিউয়ার্স, আপনাদের যদি পছন্দ হয় এই পোলো গাড়িটা, এতে কি কি ফেসিলিটি পেয়ে যাবেন? ব্যাক ক্যামেরা পেয়ে যাবেন, স্ক্রিন টাচ পেয়ে যাচ্ছেন।
সব কিছু মানে যা যা আপগ্রেডেড আর কি, যা যা আপনার কাছে আর কি অপশন মুখে বলা আর কি অপশন হয়, সব কিছু আর কি গাড়িতে আছে, সব কিছু আছে।
ওকে, সমস্ত কিছু অ্যাভেলেবেল রয়েছে। তো আর কিছু বলতে লাগে না। ডুয়েল টোনে রয়েছে, মনে হচ্ছে black and red কালারে রয়েছে, কালারটাও খুব সুন্দর একদম।
Dual tone, dual black and red colour আছে, প্লাস অ্যালয় হুইলস আছে আপনার, সব কিছু আছে,
অ্যালয় হুইল থেকে শুরু করে সমস্ত রকম অ্যাভেলেবেল রয়েছে। আসুন আর নিয়ে যান। তার সঙ্গে ওই দিকেও কিছু কালেকশন রয়েছে, ভোক্সওয়াগনের গাড়ি দেখিয়ে দিতে বলবো, অ্যামিও রয়েছে, ভেন্টো আছে, সমস্ত রকম মিক্সড অ্যান্ড ম্যাচ কালেকশন রয়েছে।
অ্যামিও আছে, ভেন্টো আছে।
ওয়েট কিসের জন্য করছেন? চলুন আমরাও যাই নেক্সট গাড়ির জন্য।
চলুন
চলুন আসা যাক আবার নেক্সট গাড়ি আই টোয়েন্টির দিকে একটু।
একদম। তো এবার আমি তো আজকে আপনাকে এই গাড়িটা দেখাচ্ছি, ঠিক আছে, আপনার এই গাড়িটা না পছন্দ হতেই পারে, ঠিক আছে, তার জন্য এখানে এই যে এই কটা আর কি আমাদের কাছে ইয়ে আছে, স্টক আছে।
ওকে, অবশ্যই চয়েস যে যার। এতগুলো মাত্র এতগুলো স্টক রয়েছে দেখতেই পাচ্ছেন আপনারা, কিন্তু মাত্র থেকেও আমরা মাত্র একটা গাড়ির ডিটেলস শেয়ার করব।
তো এই গাড়িটারই আমরা সিলেক্ট করেছি, তো কেউ কেননা এই গাড়িটার লুকটা একবার দেখলে পছন্দ হয়ে যাবে এক চান্সে একদম।
হ্যাঁ, নিউ I twenty আছে, তো তার জন্য আর কি আপনাদেরকে এটা দেখানো।
ওকে
বাকি আর কি আমার কাছে I twenty stock আর কি এতগুলো আছে, আপনি আর কি দেখতে পারেন এসে, ঠিক আছে?
একদম, ওকে
যেটা যার বাজেট হিসাবে যার আর কি যেটা পছন্দ আপনারা ওরকম এসে দেখুন, দেখবেন।
একদম দেখতেই পারেন। তো এই গাড়িটার ডিটেলসে আসা যাক একবার।
এই গাড়িটা আর কি হচ্ছে দু হাজার কুড়ির আর কি গাড়ি আছে, I twenty, new I twenty, ঠিক আছে?
দু হাজার কুড়ির গাড়ি রয়েছে, অ্যাস্টা টপ মডেলের সঙ্গে রয়েছে, অ্যালয় হুইল থেকে সমস্ত কিছু।
দু হাজার কুড়ির গাড়ি আছে, অ্যাস্টা, হ্যাঁ টপ মডেল, ঠিক আছে? অ্যালয় হুইল আছে, প্রত্যেকটা আর কি আপনার আপগ্রেডেড আর কি যা যা আর কি ইয়ে আছে, অ্যামিনিটিস আছে, সব কিছু গাড়িতে প্রেজেন্ট আছে, ঠিক আছে?
ওকে অ্যাভেলেবেল রয়েছে একদম।
একদম একদম।
ওকে, তো
আর গাড়িটা আর কি এখন অবধি চলেছে একচল্লিশ হাজার kilometre, forty one thousand kilometre.
forty one thousand. Okay
আর গাড়িটার আর কি কারেন্ট Cars টোয়েন্টি ফোরের যা প্রাইস আছে, তো সেটা হচ্ছে কোটেড প্রাইস যেটা আছে সেটা হচ্ছে ছ লাখ একাত্তর হাজার টাকা।
quoted.
নিয়ে এসে টেস্ট ড্রাইভ নিন, টেস্ট ড্রাইভ নেওয়ার পরে বাকি আর কি আমরা কথা বলবো।
ওকে আমরা দেখিয়ে দিই, চলো আসুন একটু এগিয়ে যাওয়া যাক। আর কি কি I twenty collection রয়েছে দেখুন, এই ধরনের রং বেরঙের কালেকশন রয়েছে, কন্ডিশন সুপার মিন্ট কন্ডিশনে রয়েছে।
চলুন। একদম প্রত্যেকটা গাড়ির কন্ডিশন আর কি আপনি মেকানিক্যালি আর কি, মেকানিক্যাল বলুন আর কি, ইঞ্জিন ইঞ্জিন ওয়াইজ বলুন, ইলেকট্রিক্যালি বলুন, তারপরে আর কি আপনার ইন্টেরিয়ার ওয়াইজ বলুন, তারপরে প্রত্যেকটা গাড়ির চাকা যেগুলো হয় Cars টোয়েন্টি ফোর সার্টিফাইড মানে হুইল থাকে, ঠিক আছে?
তো ওকে ওকে
তো আপনি অন্য কোনো দিক থেকে আর কি কোনো ফল্ট পাবেন না, কোনো ফল্ট পাবেন না।
তো দেখুন,
আপনি আর কি মেন আর কি যদি কোনো ফল্ট আর কি আপনার নজরে আসে, সেটা হচ্ছে গাড়িতে যা স্ক্র্যাচ ডেন্ট যেগুলো থাকে আর কি, মাইনার স্ক্র্যাচ ডেন্ট যেগুলো থাকে আর কি, ঠিক আছে?
ওকে একদম। তো ভিউয়ার্স দেখুন, আর বাকি ডিটেলস রয়েছে, কিউআর কোড রয়েছে, স্ক্যান করলেই সমস্ত গাড়ির ডিটেলস। আর এই এই গাড়িগুলো এই গাড়িগুলোর যদি ডিটেলস আমরা পেতে চাই, আপনাদের যে ওয়েবসাইট রয়েছে Cars টোয়েন্টি ফোর ওয়েবসাইট, ওখানে গেলে কি আপডেট পাওয়া যেতে পারে?
হুম প্রত্যেকটা গাড়ি প্রত্যেকটা গাড়ি Cars টোয়েন্টি ফোরে আমাদের এখানে যত গাড়ি দাঁড়িয়ে আছে, ঠিক আছে, প্রত্যেকটা গাড়ি আমাদের Cars টোয়েন্টি ফোর অ্যাপে আছে।
ওকে
আপনি প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারেন, অ্যাপ স্টোর থেকেও ডাউনলোড করতে পারেন। যিনি আর কি যারা আর কি আপনার ভিউয়ার্সদের মধ্যে ইন্টারেস্টেড আছেন, যারা অ্যাপেল ফোন ইউজ করেন তারা অ্যাপ স্টোর থেকে ডাউনলোড করুন, যারা আর কি অ্যান্ড্রয়েড ইউজ করেন তারা প্লে স্টোর থেকে ডাউনলোড করে নিতে পারেন।
ইন্টারেস্টেড রয়েছে, ওকে সমস্ত গাড়ির ডিটেলস ওখান থেকেই আপনারা পেয়ে যেতে পারেন।
হ্যাঁ, আর আমি যতটা বলে যতটা বুঝাতে পারবো গাড়ির ব্যাপারে, তার থেকে অনেক ভালো আর কি আপনি ডিটেলস আর কি পেয়ে যাবেন Cars টোয়েন্টি ফোর এর অ্যাপে। গাড়ির কোথায় কি স্ক্র্যাচ আছে, কোথায় কি ডেন্ট আছে, এগুলো তো দেখতে পাবেনই পাবেন। গাড়ির মানে কোন মাসের আর কি রেজিস্ট্রেশন, কোন মাসের ম্যানুফ্যাকচারিং, সব কিছু আর কি আপনার কাছে একদম প্রপারলি আর কি একদম ডিটেল ওয়াইজ আর কি আপনার দেওয়া থাকে, কত ওনারশিপ, কোন ওনারশিপের গাড়ি আছে, কত কিলোমিটার চলেছে, ঠিক আছে, সব কিছু আর কি আপনাকে একদম ডিটেল ওয়াইজ।
ওকে এই মুহূর্তে যে সারপ্রাইজটা হতে চলেছে আপনাদের জন্য, সারপ্রাইজ হয়ে যাবেন গাড়ির কন্ডিশনটা দেখার পরে।
একদম
তো চলো একটু সারপ্রাইজ করেই দেওয়া যাক।
আপনাদেরকে যেমন আর কি কথা দিয়েছিলাম যে সারপ্রাইজ থাকবে, সারপ্রাইজ আছে।
কত গাড়ি রয়েছে এটা?
দু হাজার বাইশের গাড়ি আছে, এটা হচ্ছে Alto K ten V X I automatic.
কি গাড়ি রয়েছে এটা? এটা Alto K ten, ঠিকই বলছেন আপনি।
হুম হুম একদম আপনার বিশ্বাস হবে না, আপনার
মার্কেটে কিন্তু এই এই শেপটা কখনোই অ্যাভেলেবেল নেই Alto K ten হিসাবে।
খালি শেপ কেন, খালি শেপ কেন, গাড়িতে যা যা ফিচার্স আছে সেটাও আর কি অ্যাভেলেবেল নেই।
কি কি ফিচার্স থাকতে পারে Alto তে? বেসিক যে ফিচার্সগুলোতে পাওয়ার উইন্ডো, পাওয়ার স্টিয়ারিং,
বলুন। হ্যাঁ আপনি বলুন।
এক মিনিট, Alto তে তো যে সমস্ত বেসিক ফিচার্স থাকতে পারে, পাওয়ার পাওয়ার উইন্ডো পেয়ে যাবেন, পাওয়ার স্টিয়ারিং পেয়ে যাবেন, এতে আর এক্সট্রা কি ফিচার্স থাকতে পারে
হুম আমি যদি বলি Alto তে ইনবিল্ট আর কি মারুতি জেনুইন অ্যাক্সেসরিজের আর কি ডিসপ্লে লাগানো আছে।
Alto তে?
হ্যাঁ, কেটের মতন গাড়িতে।
আবার কেটেনের মতো গাড়িতে?
আমি যদি বলি আর কি Alto তে আপনার স্টিয়ারিং মাউন্টেড অডিও কন্ট্রোল আছে,
ওকে, সত্যি বলছেন আপনি?
চলুন দেখে নিন।
নিজের চোখে দেখবো, কথায় নয়। আসুন দেখে নেওয়া যাক। কি বলছেন দাদা, সত্যি তো দেখতে পাচ্ছি। আবার আবার সত্যি দেখুন স্টিয়ারিং কন্ট্রোল পেয়ে যাচ্ছেন এখানে, তারপরে এয়ার ব্যাগ রয়েছে এখানে, তারপরে কল আসলে সেটা রিসিভও করতে পারার জন্য অপশান দিচ্ছে, তার সঙ্গে আবার কি Automatic রয়েছে এটা?
Automatic ভেরিয়েন্ট আছে, ঠিক আছে।
ওকে,
আর প্লাস আর কি আপনার ডিসপ্লে দেখুন, ব্যাক ক্যামেরাও আছে।
ডিসপ্লে আচ্ছা, ব্যাক ক্যামেরা তো তাহলে থাকবে। তার সঙ্গে এই যে প্লাস্টিক দেখুন, সিটের তলায় যে প্লাস্টিকটা থাকে আপনারা দেখতে পাচ্ছেন, এটা এখনো খোলা হয়নি।
দাদা এইবার তো মেইন সারপ্রাইজটা,
আচ্ছা, মেন সারপ্রাইজ এখনো বাকি রয়েছে, আমি তো অলরেডি সারপ্রাইজড।
মেইন সারপ্রাইজ, হ্যাঁ। তো এইবার আর কি গাড়িটা হচ্ছে দু হাজার বাইশের গাড়ি আছে, এখনো কিলোমিটার কত কত চলা?
ওকে, বাইশের গাড়ি মিনিমাম দু তিন চার হাজার তো তিন হাজার অ্যাপ্রক্স চলার কথা।
তিন হাজার যদি আর কি আপনি বলেন তাহলে আর কি চব্বিশশো কিলোমিটার আর কি ওখান থেকে মাইনাস করে দিন, ছশো কিলোমিটার, ছশো কিলোমিটার চলা গাড়ি with service record।
মাত্র কত কিলোমিটার? ছশো কিলোমিটার চলা, with service record দিয়ে দেবেন।
হুম এইবার প্রাইসটা আমি ডিসক্লোজ করবো না, ঠিক আছে, প্রাইসটা আমি এই মুহূর্তে ডিসক্লোজ করবো না, ওটা সারপ্রাইজ আছে।
স্টেপনি তো ওকে, ওটাও সারপ্রাইজ রয়ে থাকবে।
প্লাস আর কি আপনার আপনাদেরকে আর কি এতটা আর কি বলছি, গাড়িটার আর কি এক্স শোরুম প্রাইস আপনি যদি নতুন কিনতে যান, এক্স শোরুম প্রাইস আর কি আপনার পড়বে ছ লাখ একাত্তর হাজার টাকা এক্স শোরুম প্রাইস।
আচ্ছা আচ্ছা,
আমি বারবার করে বলছি এটা কিন্তু ex showroom price, on road করতে গেলে তার সাথে আরও আর কি ট্যাক্সের অ্যামাউন্ট আছে, ইন্স্যুরেন্স অ্যামাউন্ট আছে, এগুলো সব কিছু আর কি অ্যাড করে ওটা অন রোড প্রাইসে আসবে।
ওকে।
এক্স শোরুম প্রাইস হলো ছ লাখ একাত্তর হাজার টাকা দাম।
তার সঙ্গে একবার স্টেপনিটা একবার দেখে নিই কি কন্ডিশনে রয়েছে। একবার আসুন দেখে নেওয়া যাক। স্টেপনি মাটিতে পড়েনি, মাটি কাকে বলে স্টেপনি জানে না এখনো পর্যন্ত। তো এই গাড়িটার প্রাইস কি এখন ডিসক্লোজ করা হবে না?
এটা এখন ডিসক্লোজ করা হবে না, এটা সারপ্রাইজ, ঠিক আছে, ভিউয়ার্সদের জন্য।
ওকে, একদম ওকে,
আপনারা আসুন, আপনারা আসার পরে যেরকম ওই ইয়ে হয় না যে বিয়ে বাড়িতে আর কি আমরা খেতে গেছি, বিয়ে বাড়িতে খাওয়ার পর আর কি মিষ্টিটা লাস্টে থাকে, এটা হচ্ছে ওই মিষ্টি।
একদম। কি ধরনের মিষ্টি থাকে সেটাও একটা এক্সাইটিং ব্যাপার থাকে।
একদম একদম। আপনারা আসুন, প্রত্যেকটা গাড়ি চালান, তারপরে এই গাড়িটা একবার চালাবেন, ঠিক আছে।
ওকে, তো এই গাড়িটাই পছন্দ হবে। এই গাড়িটা তো তাহলে একজনই পাবে শুধুমাত্র। তার সঙ্গে এই একটা গাড়ি রয়েছে, এই সুন্দর গাড়িটাও দেখতে পাচ্ছেন, হয়তো গাড়িটা বেরিয়ে যেতে চলেছে। আপনি দেখুন গাড়িটা, এরকম গাড়িও রয়েছে আপনাদের জন্য অ্যাভেলেবেল। তো আসতেই পারেন, টেস্ট ড্রাইভ নিতেও পারেন। এখানে চাইলেও এখানে, বাইরে চাইলে বাইরে, যেখানে চাইবেন সেখানে টেস্ট ড্রাইভ পেয়ে যাবেন। তো সমস্ত রকম ব্র্যান্ডেড গাড়ি আপনাদের কাছে অ্যাভেলেবেল।
প্রত্যেকটা প্রত্যেকটা আপনি আর কি ব্র্যান্ড বলুন, সবকটা ব্র্যান্ড আমাদের কাছে একদম একদম।
খালি আমি মুখ থেকে নামটা বার করবো, সেই গাড়ি আমার সামনে চলে আসবে।
Automatic থেকে ম্যানুয়াল সমস্ত রকমের গাড়ি দাদাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে। খালি জাস্ট একবার আপনাদের আসতে হবে। বারবার রিকোয়েস্ট করার কারণ হচ্ছে আপনি যদি গাড়ি কিনতে একদম শিওর থাকেন, একবার ঘুরে যেতে পারেন, পছন্দ হলে নেবেন, না হলে নেবেন না, কোনো রকম জোর জবরদস্তি কোনো জায়গা নেই। আর আসুন, আর কি বলবো আপনাদেরকে, সমস্ত গাড়ির ডিটেলস আপনাদের সঙ্গে শেয়ার করে দিলাম।
একদম।
আর আজকের জন্য আমরা এখানেই ব্লগটা শেষ করতে চলেছি। নেক্সট উইক বা তারপরের উইকে আবার আপনাদের সঙ্গে দেখা হবে এই সমস্ত কালেকশন ছাড়া নতুন কালেকশন নিয়ে।
একদম।
তো আজকের জন্য আমরা এখানেই ব্লগটা শেষ করি, আবার দেখা হবে আপনাদের সঙ্গে। আজকের জন্য দাদা ধন্যবাদ।
ধন্যবাদ।